আসসালামু আলাইকুম, কি অবস্থা হুমায়ুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। রাজীব ভাই কই?
রাজীব ভাই আজকে নাই গে ভাই,
আজকে রাজীব ভাই নাই। অনেক দিন পরে আসলাম আমরা বাজারে, আজকে একটু বাজার সদাই করব। দাম কেমন? দাম কি কমছে? দাম কম না বেশি?
মোটামুটি কমই আছে।
মোটামুটি কমই আছে। আচ্ছা, তাহলে আসেন আমরা একটু দেখি দাম কোনটার কিরকম। এই সাইডের থেকে শুরু করি। এই সাইডে আছে হচ্ছে গিয়ে পটল। কিসের পটল?
পটল এটা একশো ষাট টাকা জাংলার পটল, আর
একশো ষাট টাকা কেজি।
আর ওইগুলো আছে একশো টাকা কেজি,
ওগুলা হাতের গুলো একশো টাকা কেজি,
এগুলো একশো টাকা কেজি,
আর এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
এই দেখেন একশো ষাট টাকা কেজি। এটা চাংড়ার পটল না কি যেন বললো, জাংলার পটল, জাংলা। আচ্ছা, এরপরে এটা কি
ভাই কই
এটা কহি বলে, চিচিঙ্গা বলে।
কহি বলে, চিচিঙ্গা বলে। এটা আবার লম্বাও হয় না?
হ্যাঁ লম্বা এই যে এটা, এটা
এই যে দেখেন লম্বা, দুই দুই ভেরিয়েশনই আছে। আচ্ছা, কোনটা কত? খাটোটা কত আর লম্বাটা কত?
ভাই খাটো রয়েছে একশো টাকা কেজি আর লম্বাটা আশি টাকা কেজি।
একশো আশি, একশো আশি, ঠিক আছে।
এটা হচ্ছে এই এলাকার সাদিলাপুরের।
এটা হচ্ছে সাদুল্লাপুরের, সাদুল্লাপুরের। আর এটা কোন জায়গার? এটা রেগুলার, এটা যশোরের, যশোরের। এই চাল কুমড়াটা দেখতে সুন্দর লাগতেছে, এটা কোন জায়গার?
এটাও টাটকা, এটা এই যে কেরানীগঞ্জের।
এটা কেরানীগঞ্জের, সাভারের। কত কইরা?
ভাই এটা সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। লতি কত কইরা?
লতি এখন একশো টাকা।
লতি এখন একশো টাকা। তাইলে দাম আর কমলো কই?
ভাই তাহলে এখানে হচ্ছে দুশো তেরো টাকা।
ভাই ঈদের পরে বাড়ছে দাম, ঈদের আগে একবার সস্তা ছিল।
ঈদের পরে দাম বাড়ছে, ঈদের আগে একবারে সস্তা ছিল,
রোজার ভিতরে দাম কম ছিল ভাই।
রোজার মধ্যে দাম কম ছিল, এখন এটা একশো টাকা।
জি ভাই, লতি এখন একশো টাকা। এই রোজা ভেন্ডিও একশো টাকা কেজি, ভেন্ডিও দাম কম ছিল, ষাট টাকা কেজি ছিল।
ঢেঁড়স, ভেন্ডি, ভেন্ডি ভেন্ডিও একশো টাকা কেজি। ষাট টাকা কেজি থেকে এখন আবার দাম বাড়ে গেল কেন তাইলে?
মাল কম আসে তার জন্য দাম বেশি।
মাল কম আসে।
আরো
আর ওই বিটরুট কত করে?
বিটরুট আশি টাকা কেজি ভাই,
বিটরুট আশি টাকা কেজি। বেগুন,
বেগুনও আশি টাকা কেজি।
বেগুন ভালো কোনটা?
ভাই ভাজার জন্য কালোটা ভালো, গোলটা আর কালো
সাত, ওই যে কালো গোলটা, ওইটা
বাজার জন্য এটা এটা ময়মনসিংহের লাল বেগুন গফরগাঁও।
গোলটা ভাজার জন্য ভালো, তরকারি ভর্তার জন্য এটা ভালো।
সাদাটা।
হ্যাঁ, তা সাদা তরকারি ভর্তার জন্য ভালো।
আচ্ছা, আর এইটা রান্নার জন্য ভালো, বুঝতে পারছি।
এটি রান্না করে খায়
বেগুন সবই আশি টাকা,
না। ওইটা আবার কালো গোলটা একশো বিশ টাকা কেজি, সাদাটা আশি টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
লম্বাটা আছে
লম্বাটা আছে একশো টাকা কেজি। আচ্ছা, আর এই উস্তা কত করে?
উস্তা ভাই এক কেজি একশো টাকা, করলা উস্তা এক কেজি হয়ে গেছে।
করলা আর উস্তা একই রেট।
এটিও ষাট টাকা কেজি ছিল, চল্লিশ টাকা বেড়ে গেছে।
আচ্ছা, আর এই শশা কি রান্নার শশা?
জি ভাই, এটি রান্না করে খায়, এটিও একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। একশোর নিচে আছে কোন তরকারি?
ভাই সবজির দাম এখন বাড়তি তো, ঈদের পরে, ঈদের পরে থেকে সবজির দাম বেশি।
সবজির দাম বাড়তি ঈদের পরে। পেঁপে কত করে?
পেঁপে এখন সত্তর টাকা কেজি হয়ে গেছে, ষাট টাকা কেজি আমাদের কিনা আছে।
পেঁপেও সত্তর টাকা কেজি, ষাট টাকা কেজি আপনাদের কেনা। আর সজনে ডাঁটা একশো টাকা কেজি।
সজনার ডাঁটা একশো টাকা কেজি,
সজনার ডাঁটা দেন এক কেজি,
এক কেজি সজনার ডাঁটা দাও বড় ভাই।
ভালো দেখে দেন, ভালোটা দেন।
পচা জিনিস দিয়েন না কিন্তু হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই পুলিশ ধরে নিয়ে যাবো কিন্তু।
ধরে নেবে, এটা তো বড় কথা না, সারা দেশের মানুষে দেখবো যে আমি খারাপ জিনিস আপনাকে দিচ্ছি, জিনিসটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, খারাপ জিনিস দেয়া যাবে না। আর টমেটো কত কইরা?
ভাই টমেটো হলো এই যে চুকা টমেটো, এটা হলো দেশিটা এক কেজি আশি টাকা, আর ওটা হলো মিষ্টিটা, ওটাও দেশি রাজবাড়ির টমেটো, ওটা ষাট টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি ওই ষাট টাকা কেজি টমেটো দেন এক কেজি।
এক কেজি লাল টমেটো দেবে।
সিম কত করে কেজি?
সিম আশি টাকা কেজি।
সিম আশি টাকা কেজি। সিম ভালো না পোকা?
সিমের তুলনায় দাম কমই আছে, কারণ সিজন শেষ ওই হিসাবে দামটা কম আছে।
ওই তুলনায় দাম কম।
সিজন শেষ,
হ্যাঁ, এটা তো শীতের সবজি, গরম এসে পড়ছে না।
তাইলে কত কইরা?
আশি টাকা কেজি সিম এক কেজি।
আশি টাকা কেজি। দেন এক কেজি সিম দেন।
বাইরে এক কি সিম দেন ওমান ভাই?
আচ্ছা, উস্তা কি দিছেন?
না ভাই উস্তা দেওয়া হয় না, কতটুকু দিব?
উস্তা দেন, হাফ কেজি উস্তা দেন,
হাফ কেজি উস্তা।
দাও
ভালো দেখে দিয়েন।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে ফ্রেশগুলো ভাই শুনে
যেগুলা হ্যাঁ যেগুলা বিচি ছোট বা বিচি নাই এরকম দিয়েন।
ভাই, সিমটা কি দিব? সিম
সিম দেন এক কেজি, সিম এক কেজি নেই। পটল আছে। এইটা কি দুন্দুল?
ভাই এটা দুন্দুল, দুন্দুল একশো টাকা কেজি ভাইয়া।
দুন্দুল কত করে কেজি? দুন্দুল একশো টাকা কেজি। একশোর নিচে তো কোনো তরকারিই নাই।
হ্যাঁ একশো আশি, ঝিঙ্গা একশো বিশ টাকা কেজি।
আর এই যে ঝিঙ্গা, ঝিঙ্গা বলে আবার একশো বিশ টাকা কেজি। দেখছেন কি অবস্থা?
মূলা, মূলা হেও আশি টাকা কেজি।
মূলা তাও আশি টাকা কেজি। হ্যাঁ, তাহলে তো আর কই দাম তো কমলো না।
হ্যালো ভাইয়ের এই যে উস্তাটা লো আধা কেজি, দাম তো বাইরে গেছে ভাই।
বরবটির কেজি কত?
এবার আলহামদুলিল্লাহ ভাই রোজার মাসে পাবলিক অনেক কম দামে খাইছে।
রোজার মাসে কম দামে খাইছে। বরবটি কেজি কত?
বেচা কেনা প্রচুর ভালো ছিল রোজার মাস ভাই।
বরবটি কত করে কেজি?
বরবটি একশো টাকা কেজি,
বরবটিও একশো টাকা কেজি। আচ্ছা, আর গাজর?
গাজর এক কেজি ভাই পঞ্চাশ টাকা আছে।
গাজর এক কেজি পঞ্চাশ টাকা।
জি ভাই এখনো বাঁধাকপি একটা পঞ্চাশ টাকা।
আর বাঁধাকপি? আচ্ছা, ভালো দেখে বাঁধাকপি দেন তো একটা।
মামুন কাকা একটা ফাইম একটা ভালো দেখে বাঁধাকপি দাও ফ্রেশ।
আর উপরে ফুলকপিও আছে,
ফুলকপি ভাই এখন ফুলকপি আশি টাকা পিস, আশি টাকা পিস হয়ে গেছে।
ফুলকপি আশি টাকা পিস। ওরে আল্লাহ রে। আর ওই যে মিষ্টি আলু কত করে ওই সাইডে?
মিষ্টি আলু সত্তর টাকা কেজি ভাই,
মিষ্টি আলু সত্তর টাকা কেজি।
সত্তর টাকা।
বড় ভাই পটল তো বললেন না কিছু, পটল
পটল দিয়েন না। আর এই কচুর কচুর ছড়া বা
কচু ছড়া ভাই একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি কচুর ছড়া।
আপনি কাঁচা টমেটো খান না?
কাঁচা টমেটো আছে এই সাইডে। কাঁচা টমেটো কত করে?
কাঁচা টমেটো ষাট টাকা কেজি
ষাট টাকা কেজি কাঁচা টমেটো। আর এই সাইডে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম কোনটা কত?
ভাই। সবুজটা হলো দুইশো আশি টাকা কেজি ক্যাপসি, আর লাল হলুদ হলো পাঁচশো টাকা কেজি।
সবুজটা দুইশো আশি, লাল হলুদ পাঁচশো টাকা কেজি। আর শশা, শশা
শসা ভাই হাইব্রিডটা আছে এক কেজি পঞ্চাশ, আর হ্যাঁ আর ওই যে পিছনে আছে দেশিটা ভাই, দেশিটা একশো টাকা কেজি।
এটা হাইব্রিড কই? দেশিটা একশো টাকা কেজি,
আবার এটার ভিতরে আরেকটা আছে ময়মনসিংহের দেশি, ওইটা এক কেজি ষাট, কিন্তু এটা হলো সাভারেরটা, একটু দাম বেশি, এটা ভালো।
এইটা ভালো। আর লাউ কত? লাউ
লাউ ভাই এখন একশো টাকা পিস হয়ে গেছে।
কেন
লাউ নাই যে চৈত মাসে চলে গেছে, গরম পড়ে গেছে, সিজন শেষ সময় হয়।
তাই? একটা লাউ দেন, খুব ভালো দেখে একটা লাউ দেন।
একটা লাউ খুব ভালো দেখা দিও, ফ্রেশ দেখা, একবারে কচি যেন নয়।
সাকিব তুমি দাও।
ওই এটা হাতেরটা ওটা তো ভালোই বল, দাও
এটা ভালো হইব? লাউ নিলাম একটা। আর মিষ্টি কুমড়া কত করে?
ভাই। মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে, তিরিশ টাকা কেজি ছিল ঈদের আগে।
মিষ্টি কুমড়া দেন তো, তিরিশ টাকা কেজি ছিল, পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে। মিষ্টি কুমড়া দেন।
বাইরে ওই ফালি কুমড়াটা দাও ভাইয়া।
হ্যাঁ, আজকে ফালি দেন, মাত্র কাটলেন, বুঝতে পারছি।
সেই মাত্র কাটলাম আমি।
আর এই সাইডে আছে লেবু। লেবু কত করে?
লেবু ষাট টাকা আলি ভাই। লেবুর দামটা রস আছে ভাই, কিন্তু লেবুর দামটা নামবো, এই যে বৃষ্টি বাদল হইতাছে না, এখন আস্তে আস্তে কমবো ভাই।
লেবুতে রস হইব? হুম,
আমি বাইচা বাইচা বড় দিতে হ্যাঁ, কুমড়া পঞ্চাশ টাকা কেজি ভাই।
এক হালি দেন। লেবু লেবু চিন্তা করেন ষাট টাকা হালি, মানে পনেরো টাকা পিস লেবুর দেন।
হ্যাঁ ভাই, চার পিস দিলাম, এটা রস আছে
দানা আছে এগুলাই?
ভাই। এটা বিচি ফেলা।
এগুলা বিচি ছাড়া।
জি হ্যালো ভাইয়ের লেবুটা ভাই দুই পাতা একশো গ্রাম বিশ টাকা,
আচ্ছা, আর ধনিয়া পাতা কত করে? ধনিয়া পাতার দামটা একটু কম আছে তাইলে, দুইশো টাকা কেজি।
কম করি এক কেজি দুইশো টাকা।
দুইশো টাকা কেজি,
তারপরে তো ডাবল দাম। এগুলো তো শুধু বিশ টাকা কেজি শীতে ছিল, শীতে শীতে তো সিজন ভরপুর।
বিশ টাকা কেজি ছিল। আচ্ছা, আর পুদিনা পাতা?
পুদিনা ভাই একই রেট, কিন্তু পুদিনাটা আজকে ভালো না, আপনারা দেওয়া যাবে না।
পুদিনাটা আজকে ভালো না। আচ্ছা, এই তো মোটামুটি
হ্যালো ভাইয়ের এক আটি ধনিয়া পাতা দাও একটু।
ধনিয়া পাতাও দিয়ে দিল।
ভাই কাঁচামরিচ কি লাগবে অল্প, বা কাঁচা কলা
কাঁচামরিচ কাঁচা কলার দরকার নাই।
বা গাজর কি দিব ভাইয়া?
আচ্ছা, আজকে যা সবজি আমরা দেখলাম, বেগুন দেন এক কেজি।
বেগুন কোনটা পছন্দ ভাই আপনার?
কোনটা ভালো খাইয়া খাইতে মজা হবে কোনটা?
সবচেয়ে ভালো ওই যে বেগুনটা দাও, ওই যে সবুজ, হ্যাঁ বেগুন ওইটা দাও, ওটা খাইতে মজা, বিচি কম আছে।
হ্যাঁ দেন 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 এক কেজি দেন।
তরকারি খাইলে ওইটা নেন।
ভাই জালি একটা সত্তর।
আর ওই যে শসা, ওই যে পঞ্চাশ টাকার যেটা, ওইটা দুই কেজি শসা দিবেন,
ভাই বাইরে শসা দেন আবুল ভাই, দুই কেজি শসা দাও বড় ভাই।
ঠিক আছে? আমি মনে করছিলাম কি যে সবজির দাম মনে হয় অনেক কম, কিন্তু সেই হিসাবে দেখলাম
ফাইন ভাই, হ্যাঁ দুই কেজি দিতাছে,
সবজির দাম খুব একটা কম না, সবজির দাম বেশি।
কম হয়েছে, চেঞ্জ করে দাও।
বেশি বলতে মোটামুটি অনেক বেশিও হয় মাঝে মাঝে, এর চেয়ে অনেক বেশিও আমরা দেখছি, কিন্তু আজকে ভালোই বেশি।
দুই কেজি দাও।
যা কিছু করার নাই, এখন ঈদের পরে হয়তো এখন পর্যন্ত পুরোপুরি সবকিছু শুরু হয় নাই,
হ্যাঁ পুরোপুরি সবকিছু ঠিক হয় নাই তো, তার জন্য মাল কম আসে, আর ওদের দাম বাড়ায় বিক্রি করে। এমন আছে সবাই যদি গ্রামটা আইসা পড়ে তখন আবার আরো একটু কিছু দাম কমতেও পারে, কারণ যে কোনো বাজারের ভিতরে যদি দোকান একটা থাকে তাহলে দাম এমনি পাঁচ দশ টাকা বেশি থাকে, আর যদি রেগুলার অর্ডারলা দোকান থাকে তখন এমনি পাঁচ দশ টাকা কমে যায় সবজির দাম।
মাল কম আসে, আড়তে দাম বাড়াবে বুঝতে পারছি সে। হ্যাঁ
এরকম ওই আড়তের সিন্ডিকেট, যেমন আড়তে মাল কম দাম বাড়ায় বেচে কম আসে।
বুঝতে পারছি। আচ্ছা, একটা জিনিস এর দাম শুনলে আমরা বুঝতে পারবো যে এখানে আসলে কতটা বেশি রাখে। আম কত করে কেজি?
ভাই কাঁচা আম শুধু আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আমি মাত্র এই যে এই ভ্যানের থেকে কিনলাম, ভালো কাঁচা আম, চল্লিশ টাকা কেজি। আপনারা ডাবল দামে বিক্রি করেন।
হ্যাঁ ওইতে পারে, কারণ কি আমি বলি ভাই, ওরা তো আবার অনেক বস্তা সহ এক লগে আনে তো, এক আইটেমে আনে, মানে ঠিক আছে যা থাকে সব কিনা নিয়ে আসে, আর আমরা হইলো ওইটাতে দশ কেজি বাইচা আনি তো, তার জন্য ওইটা আমাদের কাছে দাম বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ, গোল আছে, গোলের দাম কম, লম্বার দাম বেশি।
কিন্তু এটা লম্বা আম ভাই, এটা ভালো।
না, আমি আসলে দেখেন এই যে লোকটা কত মিষ্টি একটা লোক, দেখছেন? হ্যাঁ মিষ্টি না?
হুমায়ুন ভাই, হুমায়ুন ভাইয়ের কাছ থেকে আমরা নেই সব সময়।
গেস হু।
হ্যাঁ, guess who, he is Humayun, Samrat Humayun. দেন কয় টাকা হয়েছে?
জি ভাই, ভাই হিসাব
কয় টাকা হয়েছে?
দাও ভাইয়ের একটা ব্যাগ দাও।
করে নে ভাই।
হিসাব করেন, হিসাব করেন।
দেন ব্যাগ দেন।
ওই যে প্রত্যেকবার আসলে একটা ব্যাগই দেয়। হ্যাঁ,
ব্যাগ ডিসকাউন্ট সবসময় দেয়।
ব্যাগ ডিসকাউন্ট।
কেমনি কি লাগাইছি
দেখি আজকে কি আমরা এক হাজার টাকার মধ্যে আছি নাকি হাজার ক্রস করে গেছি?
পড়ছে ভাই, একটা পড়ছে।
হাজার ক্রস করছে
হাজার ক্রস করছি,
ভাই। চিচিঙ্গা বা এটা কিছু নেন নাই
কিছু করার নাই। আমি মনে করছিলাম আজকের মানে পাঁচশো টাকায় ব্যাগ ভইরা বাজার নিতে পারবো, কিন্তু সেটা মনে হয় আর হইল না।
ব্যাগ তো বইরেই দিব, টাকা যাই হোক
ব্যাগ, হ্যাঁ ব্যাগ, টাকা যাই হোক ব্যাগ
ব্যাগ বইরালাম ভাই।
না, ব্যাগ ভরতে পারবেন না মনে হয়।
ভাইয়ের এখানে একশো টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম দিলাম ব্যাগ বই।
লাউ একশো টাকা,
কুমড়াটা কয় টাকা হয়েছিল? পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা ধরেন।
এখানে চৌষট্টি হয়েছে, ষাট টাকা কত?
কুমড়া ষাট টাকা,
বিদ্যুৎ ভাই না একদম আশি
বেগুন
বেগুনটা একশো টাকা,
হওয়ার নিলে
একশো টাকা, বেগুন।
ভাই। শসাটা একশো টাকা দুই কেজি।
শসাটা দুই কেজি একশো টাকা,
শসা দুই কেজি একশো টাকা,
পাতাকপিটা পঞ্চাশ টাকা ভাই,
বাঁধাকপি পঞ্চাশ টাকা,
সিম এক কেজি আশি টাকা,
সিম এক কেজি আশি টাকা,
সোজা ডাটাটা দিয়ে দেন একশো টাকা, খানা করে দেন।
সজনে ডাঁটা এক কেজি একশো টাকা,
সজনা ডাঁটা এক কেজি একশো টাকা, উস্তা আধা কেজি পঞ্চাশ টাকা,
করলা আধা কেজি দিচ্ছি পঞ্চাশ,
উস্তা আধা কেজি পঞ্চাশ টাকা। এটা দিয়ে দেন, এটা ভালো, ভালো হইলে হাফ কেজি দিয়ে দেন।
টমেটো এক কেজি ষাট টাকা ভাই।
হাফ কেজি। আচ্ছা ঠিক আছে
টমেটো এক কেজি ষাট টাকা, করল
জি। ধনে পাতা দুইশো গ্রাম চল্লিশ টাকা,
ধনিয়া পাতা দুইশো গ্রাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। লেবু এক হালি ষাট টাকা,
হ্যাঁ আচ্ছা,
ভাইয়ের এখানে হাফ কেজি ঢেঁড়স আছে পঞ্চাশ টাকা ধরেন। বাইচা দিতেছি ছোটটি
হাফ কেজি হাফ কেজি ঢেঁড়স বাচ্চা দাও পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ,
হাফ কেজি ঢেঁড়স পঞ্চাশ টাকা, তাহলে কত হয়েছে?
আটশো পঞ্চাশ টাকা Bag discount.
আটশো পঞ্চাশ টাকা। তাইলে আরো দেড়শো আছে, মানে এক হাজার হইতে আরো দেড়শো বাকি।
ভাই।
একটা বড় শসা দিয়ে দেই, রান্না করে খাওয়া শসা।
রান্না করার শসা বা বরবটি নিতে পারেন।
না আপনি আমারে একটা ইয়া দেন, জালি ভালো দেখে একটা জালি দেন।
একটি জালি দাও, জালি
এই বাইরে জালিটা দেন, অরিজিনাল দেশি জালি, এলো প্যাকেট করে দাও, খোলো
দাও দাও দাও,
না এটা ভালো না।
আর একটু বড় দেখে দাও, হয় মাঝখানে এটা দাও দাও।
এই দাও, এটা দাও, ঠিক আছে
হুম
এটা সাতশো কইছিলা
ভাই।
দেন।
হ্যাঁ দাও, এটা দাও।
আগে, সাতশো কইছিলা।
এটা সত্তর টাকা ভাই।
আচ্ছা, জালি একটা সত্তর টাকা
আর কত হইলো তাইলে?
ভাই, তাহলে নয়শো বিশ টাকা ভাইয়া।
আরো আশি টাকা আছে, আশি টাকায় কি নেওয়া যায়
ভাইয়া জালিটা।
কাঁচকলা কত?
বলেন?
আচ্ছা আশি টাকা এক কেজি বরবটি দিয়ে দাও, আমাদের কিনা দাম।
কাঁচকলা হ্যাঁ,
না বরবটি দরকার নাই,
বরবটি দরকার নাই,
তাহলে দুই কেজি বগুড়া আলু দিয়ে দিই।
দুই কেজি বগুড়া আলুও দরকার নাই।
তাহলে কি দরকার আছে? মিষ্টি আলু খাইবেন? ফুলকপি সুইট পটেটো,
মিষ্টি আলু, সুইট পটেটো, হ্যাঁ দেন, সুইট পটেটো দেন।
এক কেজি সুইট পটেটো দিয়ে দাও। ওকে,
বেশি পাইবো একটু, মানে সত্তর টাকা তো ধরে
হ্যাঁ
আচ্ছা তাহলে দশ টাকার বেশি বাড়াই দিব।
দশ টাকা বেশি পাইবেন।
না, আপনি এটা হাফ কেজি দেন।
হাফ কেজি
আচ্ছা হাফ কেজি দাও তাহলে
হ্যাঁ,
তাহলে আরো চল্লিশ টাকা রয়েছে।
আরেক আইটেম ভাই লোক।
তাহলে আরো চল্লিশ টাকা আছে, তাহলে চল্লিশ টাকায় কচুরমুখী দেন।
প্রচুর কি অল্প একটু পাইবেন, একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, কত করে?
একশো চল্লিশ ভাইয়াতে একশো চল্লিশ বলে দিছিলাম,
একশো ষাট টাকা কেজি। তাইলে
আচ্ছা ঠিক আছে,
এমনি ষাট টাকা বেশি।
একশো, তাইলে কচুরমুখী পাবো আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম ভাই, আড়াইশো গ্রামের একটু বেশি পাইবেন।
দেন আড়াইশো গ্রামই দেন, দেন আড়াইশো গ্রামই দেন।
ভাই রিজিকে যা আছে তাই খাইবো, সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যালো
মিষ্টি আলু নিলাম হাফ কেজি, না হাফ কেজির চেয়েও কম,
ঝিঙ্গা ওইটা আশি টাকা, এটা একশো টাকা।
একটু বেশি দিছি আপনি,
হাফ কেজি, হাফ কেজির চেয়ে একটু বেশি।
বেশি দিছি।
ভাই আমি তো বিসমিল্লাহ বিল্লাহ ব্যাগ করছি, ব্যাগ দিয়ে বইরা গেছে।
দাও
ব্যাগ ভরে গেছে আলহামদুলিল্লাহ। এক হাজার টাকার সবজি, মানে ব্যাগ ভরতে আমাদের ঈদের পরে এক হাজার টাকা লাগলো।
এক হাজার টাকা লাগে।
আর এই মুখিটা আমি খুব সুন্দর দেখে বাচ্চা দিতে আছি ভাই,
হ্যাঁ, মুখী বাইচ্ছা দেন সুন্দর দেখা।
বানাই
নিজে খাইবেন, খাইয়া
হ্যাঁ,
সাঙ্গারি দিয়ে দাও, সাঙ্গারি দিয়ে দাও।
আমার যেন কচুরমুখিটা খাওয়ার সময় আপনার চেহারাটা যেন চোখে ভাসে,
আর নিজে খাইলে নিজে লোক আছে না লগে।
অবশ্যই
ঠিক আছে? যে আমি মনে করেন যে কচুরমুখী দিয়ে ভাত খামো আর মাথায় ঘুরবো যে হুমায়ুন ভাই আপনি অনেক ভালো মানুষ, ঠিক আছে? এমনভাবে দেন। দেখেন আদার মতন করে কয়টা কচুরমুখী
এটা খাইয়া যদি ভালো লাগে আমার ছেলে সন্তান সবার জন্য একটু দোয়া করবে।
ইনশাল্লাহ। কিন্তু দেখেন দিছে কতটুকু খাইয়া ভালো লাগার জন্য। দেখি, এই যে দেখেন
আড়াইশো গ্রামের বেশি দিচ্ছি তাও
আড়াইশো গ্রাম। আজকে কলকাতার মানুষের মতো করে সবজি কিনলাম, ধরেন,
ভাই ব্যাগ তো একদম ব্ল্যাক করে নেন ভাই, রশিদার
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে?
একটা বান্ধব
Thank you. তাহলে আজকে আমরা মিরপুর এক নাম্বার বাজার থেকে, মিরপুর এক নাম্বার শাহআলী বাজার, এখান থেকে আজকে আমরা
ভাই মাছ এখানে পাইবেন, এই লাইনে বসছে কিছু কিছু।
ভাই আমার এই যে একটু আহান পিস দা, আপনারা দুই ভাই
সবজি ক্রয় করলাম। ওই জায়গায় আসবো, দুইজনই আসবো কেন?
আসেন।
একশো একটা ভাই।
ও আমার আমাদের সাথে একটা ছবি তুলবো। আচ্ছা, আমাদের সাথে হচ্ছে গিয়ে হুমায়ুন ভাই।
ভাই পিসটা আছে দেখছেন আবার কইরেন না।
হ্যাঁ আয় হায় রে আয়।
দাঁড়ান, সমস্যা নাই। এই যে এই যে আমার ভাই আমার সাথে দাঁড়াইছে।
যাক আলহামদুলিল্লাহ, এটাই ভালোবাসা।
হ্যাঁ ভাই,
ঠিক আছে, দোয়া করেন আপনারা আমাদের জন্য সবাই, হুমায়ুন ভাইয়ের জন্যও দোয়া করেন।
যাক আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
হুম, thank you.